সমস্যাটি হলো if x equal to y plus z then find the value of x cube minus y cube minus z cube minus three x y z is, নিচে যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি। অর্থাৎ প্রশ্নে বলা হয়েছে যে x equal to y plus z, তাহলে x cube minus y cube minus z cube minus three x y z এর মান আমাদের নির্ণয় করতে হবে। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর করার জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি আমরা প্রথমে জেনে নিই। A plus B plus C equal to শূন্য হলে আমরা কি লিখতে পারবো? A plus B plus C equal to শূন্য হলে আমরা লিখতে পারবো অতএব A cube plus B cube plus C cube equal to three A B C. খুব গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা, অর্থাৎ A plus B plus C equal to যদি জিরো হয় তাহলে আমরা লিখতে পারবো A cube plus B cube plus C cube equal to three A B C. চলো এবার আমরা এই প্রশ্নের সমাধান করে ফেলি। অ্যান্সার প্রথমে আমরা যেটি দেওয়া আছে সেটি লিখে ফেলি, x equal to y plus z, this implies x. এবার যদি আমরা এই ওয়াই প্লাস জেডকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসি তাহলে আমরা পাবো x minus y minus z equal to zero. এবার দেখো এইগুলোকে অর্থাৎ এই রাশিগুলোকে যদি আমরা প্লাস দিয়ে লেখার চেষ্টা করি তাহলে কি হবে দেখো, this implies x plus, তাহলে ব্র্যাকেটের মধ্যে আমরা লিখবো মাইনাস অফ ওয়াই। দেখো এবার যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই হয়ে যাবে। একইভাবে প্লাস ব্র্যাকেটের মধ্যে লিখবো minus z equal to zero. এবার দেখো যদি আমরা এই এক্স কে এ আর মাইনাস ওয়াই কে বি আর মাইনাস জেড কে সি ধরে নিই তাহলে আমরা পাবো A plus B plus C equal to zero. তাহলে দেখো আমরা এক্স কে ধরলাম এ, মাইনাস ওয়াই কে ধরলাম বি আর মাইনাস জেড কে ধরলাম সি। তাহলে আমরা লিখতে পারবো কি, অতএব এ কিউ, এ মানে তো এক্স, তাহলে লিখবো আমরা x cube plus B cube, B মানে কত মাইনাস ওয়াই, তাহলে লিখবো আমরা মাইনাস ওয়াই তার cube plus C cube, C cube মানে হচ্ছে কত লিখবো আমরা, সি মানে হচ্ছে মাইনাস জেড, তাহলে আমরা লিখবো হচ্ছে minus z cube equal to three A, A মানে কত, এ মানে এক্স, তাহলে হচ্ছে three into x into B, B মানে কত মাইনাস ওয়াই, তাহলে ইন্টু হচ্ছে minus y into C, C মানে হচ্ছে মাইনাস জেড, তাহলে আমরা লিখবো ইন্টু হচ্ছে মাইনাস জেড। This implies, এবার এটাকে আমরা সিম্পলিফিকেশন করব, তাহলে আমরা পাবো এক্স কিউ, দেখো মাইনাস ওয়াই তার হোল কিউ মানে হবে মাইনাস ওয়াই এর কিউ, আর এই প্লাসে মাইনাসে হয়ে যাবে কত মাইনাস তাহলে আমরা লিখবো হচ্ছে মাইনাস ওয়াই কিউ। আবার দেখো এই মাইনাস জেড তার কিউ মানে হচ্ছে মাইনাস জেড কিউ, এবার প্লাসে মাইনাসে হয়ে যাবে কত? মাইনাস জেড কিউ, তাহলে আমরা লিখছি হচ্ছে minus Z cube equal to, এখানে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে না প্লাস, তাহলে গুণ করলে আমরা পাবো equal to three X Y Z. This implies আমরা লিখছি X cube minus Y cube minus Z cube, এবার ডান দিকের থ্রি এক্স ওয়াই জেডটা বাঁ দিকে নিয়ে আসলে আমরা পাবো হচ্ছে minus three X Y Z equal to zero. তাহলে আমাদের সঠিক উত্তর কি না সঠিক উত্তর হবে সি জিরো।